এই দেখ আজকে ওদের কত শপিং, সব আজকে আমরা দেখাবো। হ্যালো বন্ধুরা, মিমি মিনি ব্লগসে তোমাদের সবাইকে welcome. তো আজকে তোমাদের সাথে শেয়ার করব একটা শপিং ভিডিও। তো কিসের জন্য আমরা শপিং করলাম আর এত এত শপিং কিসের জন্য, তো সেটা জানতে হলে তোমাদের আর নেক্সট ভিডিওগুলো দেখতে হবে, আর এটা তো দেখতেই হবে। তো এই কিসের জন্য এত শপিং সেটা তোমাদের আমি লাস্টে বলবো, আর এখন পুরো ভিডিওটা দেখতে থাকো। তো দেখো আজকে আমরা কী কী শপিং করেছি। তো প্রথমে এই শাড়িটা দিয়ে স্টার্ট করলাম। এটা হচ্ছে, এটা কি যেন নাম ছিল এই শাড়িটার বলতো, মনেও পড়ছে না। ও হ্যাঁ হ্যাঁ মনে পড়েছে, এটা হচ্ছে সেই লেলিন বাটিক শাড়ি যেটা নতুন বেরিয়েছে, খুবই ট্রেন্ডিং চলছে। তো এগুলো আমরা নিয়েছি, আরও আছে বাট এখন আমার কাছে সামনে যা পেয়েছি তাই নিয়ে বসে পড়েছি। এইগুলো আমরা ফার্স্ট দিন পরবো, তো কোন দিন পরবো সেটা তো তোমার সাথে শেয়ার করবো, এই তো দেখতে থাকো। তারপরে চলে এসছে আমাদের কাতান। এটা কিন্তু দিদির পছন্দের খুবই একটা শাড়ি, তো ওই আমাদের সবার জন্য ডিসাইড করেছে। তো এখানে আপাতত দুটোই আছে, আর বাকি যেই শাড়িগুলো দিদি সবাইকে গিফট করেছে ওগুলো কিন্তু দেওয়া হয়ে গেছে। তো যেই দিন পরবে তোমাদের সাথে আমি অবশ্যই শেয়ার করব। তো পুরো শাড়িটা আমি খুলে দেখাতে পারছি না, যতটা দেখাচ্ছি মানে যত হ্যাঁ হ্যাঁ ভিতরে আছে তোমার একটু ঘিয়ে টাইপের কালারটা, তো ক্যামেরায় কেমন আসছে আমি ঠিক বুঝতে পারছি না।
এই কালারটা দেখা, ভিতরের কালারটা
আর এটা হচ্ছে রানি পিঙ্ক, আমার দিদির খুবই প্রিয় একটা কালার, তো এই জন্যই সবাইকে গিফট করেছে। তো কেন গিফট করলো সেটা তো তোমাদের জানতে হবে, ইচ্ছে তো করছে জানার জন্য, তার জন্য পুরো ভিডিওটা দেখতে হবে। এগুলো কিন্তু আমরা সেম সেমই নিয়েছি, কোনো অন্য নেই। তারপরে আমরা চলে এসেছি মায়ের শাড়িতে। দিদি এটা মাকে গিফট করেছে। দেখো শাড়িটা দারুণ, এটা শাড়িটার নামটা আমার এখন মনে পড়ছে না, কিন্তু শাড়িটা খুবই সুন্দর, মাকে পরলে খুবই ভালো লাগবে, আমাকেও ভালো লাগছে। তো তারপরে চলে আসছি আমরা হলদি। তো হলদি বলাটা ঠিক হবে কিনা জানি না, তোমরা প্রোগ্রামটা দেখলে বুঝতে পারবে। তো যাই হোক দেখো, এগুলোও কিন্তু আমরা সেম সেম তিনটে নিয়েছি আমার দিদির আর বৌদির জন্য। তো এগুলো আমরা পরবো, প্রচুর ফটো রিলস করবো, তোমাদের সাথে অবশ্যই শেয়ার করবো। সবই কিন্তু একই আছে, কোনো চেঞ্জ নেই, সব ডিজাইন। এগুলো হয়তো ম্যাঙ্গো সিল্ক, মানে কি নাম ছিল বল না, বল না এই শাড়িগুলোর কি নাম ছিল বলতে পারবি? তুই তো এনেছিলি কিনে এটা। এটা হচ্ছে ম্যাঙ্গো জামদানি, হ্যাঁ নতুন বেরিয়েছে এটা।
ম্যাঙ্গো জামদানি।
দেখো পুরোটাই এটা কিন্তু সেই ম্যাঙ্গো ডিজাইন করা। তোমাদের কেমন লাগছে শাড়িগুলো অবশ্যই কমেন্ট করে জানাবে। এগুলো কিন্তু আমাদের মানে খুবই ডিমান্ডিং শাড়ি। তো তারপরে চলে এসছে এগুলো, এগুলো কিন্তু একই ধরনের শাড়ি আছে প্রায় 20টার মতো, এগুলো সবই গিফট করবে দিদি।
সব এগুলো হচ্ছে সফট জামদানি, হলুদ কালারের। দেখো এগুলো প্রায় 20টার মতো আছে। এই দেখো ব্যাগে পুরো আমি সবটা বার করতে পারছি না, এই সব এর মধ্যেই আছে। আর বাকি যেগুলো যারা দূরে থাকে তাদেরকে আমাদের দেওয়া হয়ে গেছে, ওরা ওইগুলো পরে আসবে। তো অবশ্যই তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করব। তো এত শপিং কিসের জন্য সেটা তোমাদের আজকে আমি বলবোই না, তার জন্য দেখতে হবে আবার পরের ভিডিওগুলো। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, আর লাইক করতে একদম ভুলো না। টাটা, সবাই টাটা করো, টাটা।